অনেক কথাই বাজে আজে বাজে কথা বলে প্রতিবেদনে। দুই এক কথা না বলতে এটা দেখাও সেটা দেখাও, হ্যান করো তেন করো, এত টাকা দেবো এতই করবো। কিন্তু আমার অত টাকা তো দরকার নেই যে আমার লাইফটা এরকম একজন মানুষের সাথে যাক যে আমি সারা জীবন তারে নিয়ে থাকতে পারি, এরকম চাই। কারণ মানুষে তো এই যুগে অনেক কিছুই মানুষে বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, কেন আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি, অনেক কষ্ট করে আসছি, কারণ রোজা রমজান মাসের দিন অনেক কষ্টের ভিতরেই থাকি, কাজ করতে পারি না। আবার রোজা থাকি, আজকা ঘুম থেকে উঠতে পারি নাই দেখে আর রোজাটা আজকে থাকি নাই, এই কারণে সাজে কাজে প্রতিবেদনের সামনে আইছি। দর্শক ভাইয়েরা বলবে না যে প্রতিবেদনের সামনে রোজা রমজানের মাসে সাজুগুজু করে আইছেন। আইসি এমনি প্রতিবেদনের সামনে আইসি, অনেক কষ্ট করে আইছি যে রোজা রমজান মাসে তো আর কাজ করা যায় না, বাড়ি বাড়ি তো রোজা থেকে কাজ করা যায় না, কাজ করতে পারি না দেখে অনেক অভাবে রয়েছি। আর যদি কাজ করতে পারতাম তাহলে আর এতটা অভাব পাইতাম না।
হুম।
বাবাটা ছিল বিয়ে করে নিয়ে চলে গেছে, মাডারে নিয়ে থাকি, অনেক কষ্টের ভিতরেই থাকি।
হুম।
যে ছোট একটা ভাই আছে, একটা বোন আছে। বড় একটা ভাই থাকলে হয়তো আমার প্রতিবেদনের সামনে আসতে হতো না, কাজ করে খাওয়াইতো, কর্ম করে খাওয়াইতো। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি এরকম একজন ভালো বিখ্যাত মানুষ পাই যে মানুষের মন বুঝে, যে ভালোবাসাটা বুঝতে পারে, যে রাখতে পারে, যে সম্পর্ক সম্মান দিয়ে কথা বলে। কিছু কিছু মানুষ আছে যে টাকার জন্য দুই একটা কথা বলে আজে বাজে কথা বলে, যেমন এত টাকা দেবো দুই একটা কথা বলি, তো সেরকম কথা তো আমি শুনতে পারি না। একটা মানুষ কি নিজের ইজ্জত দিয়ে নিজের সম্মান নষ্ট করে কেউ কারোর সাথে এরকম করে কথা বলে? বলে না। সবাই তো আর এক না, সবাই বলে না। কিন্তু আমি বলতে চাই না দেখে আজকে আমি এরকম। আমি বলতে চাইলে মানুষের সাথে পারি না, কারণ আমি তো একটা ভালো মেয়ে যে কেউ কারো প্রশংসা করে না, কারণ আমি নিজের প্রশংসা নিজেই করি। কারণ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি অনেক ভদ্র মেয়ে, একটা সুন্দর শিক্ষিত মেয়ে। কারণ মানুষে অনেক কথাই বাজে আজে বাজে কথা বলে প্রতিবেদনে, দুই এক কথা না বলতে এটা দেখাও সেটা দেখাও, হ্যান করো তেন করো, এত টাকা দেবো এতই করবো। কিন্তু আমার অত টাকা তো দরকার নেই। আমি যা কষ্টের ভিতরে আসি সে তো আমার কষ্ট দেখিয়ে দেবে, তার কাছে তো চাওয়া লাগবে না। এখন প্রতিবেদনের সামনে আইসি, যদি একটা ভালো মনের মানুষ পাই তার আমি জীবন সঙ্গী বানাবো, তার আমি পাশে রাখবো।
হুম। আচ্ছা। মানে কেমন বয়স হতে হবে ছেলের?
ছেলের ধরো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলেই আমি তার বিয়ে করব।
আচ্ছা, আচ্ছা। আপনার বয়স কত এখন?
আমার বয়স একুশ বছর।
একুশ বছর।
হুম।
তো এই যে একুশ বছর বয়স, এখন আপনার একজন মনের মানুষ দরকার, একা থাকতে পারে না, সেজন্য বিয়ে করবেন নাকি আপনার আর্থিক সমস্যার জন্য?
না না না, আর্থিক সমস্যা না, একা থাকার জন্য না। কারণ আমি আমার বিয়ের কথা অনেক জায়গা থেকেই আইছে, কারণ আমি পছন্দ হই নাই দেখে বিয়ে করি নাই। কারণ মানুষে এই যুগে দেখি যে বিয়ে করে নিয়ে ছেড়ে দেয়, আর আজে বাজে দুর্নাম হয়।
হুম।
কারণ আমি চাই না যে আমি বিয়ে বসে এরকম আমার লাইফটা নষ্ট করি। আমি চাই যে আমার লাইফটা এরকম একজন মানুষের সাথে যাক যে আমি সারা জীবন তারে নিয়ে থাকতে পারি, এরকম।
চাই। কারণ মানুষে তো এই যুগে অনেক কিছুই মানুষে বলে, আর যুগটা তো অন্য অন্যরকম হয়ে গেছে, আগের মতন তো আর নাই। মানুষ আজকে বিয়ে করে কালকে ডিভোর্স দিয়ে দিতেছে, এগুলো তো চোখে দেখতেছি। এই কারণে খুবই লাগে যে সত্যিকারের যে মানুষ সে তো কখনো তার ভালোবাসারে কখনো ছেড়ে যাবে না, যত কিছুই হোক। তো আমি সেরকম একজন ভালোবাসার মানুষ চাই যে আমার পাশে থাকবে আর আমার কষ্ট দূর করবে, কারণ আমি অনেক দুঃখের মানুষ, কষ্টের মানুষ, যে আমার দায়িত্বটা নিতে পারবে।
হুম।
এই কারণে আমি প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা। আচ্ছা, বুঝতে
আর আমার একটা টাচ ফোন আছে, যদি কোনো ভাইয়েরা বলে যে তোমারই ফোন নাম্বারটা দেও, কারণ আমার টাচ ফোনটা আমি অনেক ইসে থাকার পর আমার বোনটা অসুস্থ ছিল, এই কারণে আমার টাচ ফোনটা দোকানে বন্ধক রাখছিলাম তিন হাজার টাকার জন্য। যদি কেউ আমার সাথে এই মুহূর্তে কথা বলতে চায় কিংবা ভিডিও কলে, আমার টাচ ফোনটা যদি তিন হাজার টাকার জন্য এনে দিতে পারে, বন্ধক রাখছি তো, যদি এনে দিতে পারে, তার সাথে আমি ভিডিও কলে কথা বলবো।
তো নামটা দিয়ে দেবেন, হ্যাঁ?
হুম।
আচ্ছা, নাম্বারটা দেন তো, কি যেন নাম বলছিলেন আপনি?
আমার নাম সাথী।
হুম, সাথী। বন্ধুরা নাম্বারটা দেন। বন্ধুরা, কথা বলছিলাম সাথী আপার সাথে, শুনছিলেন তার বয়স হচ্ছে একুশ বছর। থাকেন হলো কোথায় বললেন?
রবি, এই রবি সিম টুতে।
রবি। আহ, তো বন্ধুরা, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। শুনছিলেন সে ভিডিওতে কেন আসছে, সে আসলে কি চায়, সে বিষয়গুলো শুনছিলেন তার থেকে। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা যদি তার এই কথা শুনে ভালো লাগে আপনারা এই নাম্বার তার সাথে কথা বলতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে zero one eight seven zero one four nine two one zero. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক আট সাত শূন্য এক চার নয় দুই এক শূন্য। এই ছিল সাথী আবার ফোন নাম্বার, আপনারা এই নাম্বার তার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের জন্য দোয়া রইল।
ওকে।